অগ্রিম ছাড়া ভিসা পেয়ে ভিসা পাওয়ার পরে টাকা দিয়ে আপনি কিরগিজস্তান যেতে পারবেন। ভিডিওটি সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কিরগিজস্তানে আমরা এবারকার সুযোগ প্রদান করেছি আগামী বিশ তারিখ পর্যন্ত যারা ফাইল জমা করবেন তাদের জন্য একশো ফাইলের জন্য কিরগিজস্তানে আমরা অগ্রিম ছাড়া ভিসাটি করে দিব। ভিসা পাওয়ার পর আপনি টাকা পরিশোধ করবেন। আপনারা অনেকেই জানেন প্রত্যেকটি দেশের ভিসা প্রসেসিং করার জন্য প্রাথমিক পর্যায়ে বেশ কিছু টাকা পয়সা খরচ হয়। কিরগিজস্তানের বেলায়ও ভিন্ন নয়। কিরগিজস্তানে আমরা আমাদের খরচে আপনার জন্য ভিসাটি আগে করব এবং ভিসাটি করার পরে এই ভিসার উপর আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করব। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পাওয়ার পরে আপনি ভিসার সত্যতা যাচাই বাছাই করে আপনি পেমেন্টটি করতে পারবেন। যারা কিরগিজস্তানে ভিসার পরে টাকা দিবেন তাদের জন্য রেটটি হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার। অর্থাৎ আপনার জন্য কিরগিজস্তানে আমরা যে ভিসাটি প্রসেসিং করব, প্রাথমিক যে খরচপাতি আছে এই খরচপাতি ফিউচার ওয়ার্ল্ড বহন করবে। আপনি ভিসা পাওয়ার পর ভিসার সত্যতা যাচাই বাছাই করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পাওয়ার পর আপনি টাকাটি পরিশোধ করবেন। আর যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য আর একটু রেট কম আছে। আমাদের পূর্ববর্তী রেটটি ছিল তিন লক্ষ আশি হাজার টাকা। এক্ষেত্রে আপনাকে অবশ্যই পঞ্চাশ হাজার টাকা অগ্রিম প্রদান করে এই ভিসাটি প্রসেসিং এর জন্য আপনার প্রসেসিং প্রক্রিয়াটি এগিয়ে নিয়ে যেতে হবে।